আসসালামু আলাইকুম প্রিয় আমার ভাইয়েরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ পবিত্র জুমার দিন। আশা করি সকলেই জুমার নামাজ আদায় করেছেন এবং সেই সাথে সকলে দোয়া করেছেন সকলের জন্য, যাতে আল্লাহ পাক আমাদের সকলের মনের ন্যাক ইচ্ছাগুলো পূর্ণ করে এবং নেককার বান্দা হিসেবে আল্লাহ পাক আমাদের জন্য কবুল করে নেয়। প্রিয় আমার ভাইয়েরা, আজ ১৭ই অক্টোবর, রোজ শুক্রবার। আজ শুক্রবার যেহেতু, সেহেতু দোয়া কবুলের দিন। গতকালকের বৃহস্পতিবার ছিল। আপনাদের বলেছিলাম গতকালকের ভিডিওতে যে বৃহস্পতিবার মোটামুটি অনেক SMS আসে। তবে গতকালকে যতটুকু খোঁজ খবর নিয়ে জানতে পারলাম, যতটুকুই বিভিন্ন গ্রুপ, বিভিন্ন ফেসবুক পেজ, বিভিন্ন পরিচিত মাধ্যম যারা আছে তাদের মাধ্যমে যতটুকু জানতে পেরেছি, মোটামুটি গতকালকে বেশ কিছু SMS এসেছে। মোটামুটি আপনি রবিবার দিন যদি ভিএফএস গ্লোবালের সামনে যান, দেখতে পাবেন যে মোটা ১ থেকে ১৫০ প্লাস একটি কালেকশন এবং অর্থাৎ রিটার্ন পাসপোর্ট জমা দেওয়ার জন্য অথবা রিজেক্টের জন্য লোকজন ভিএফএস গ্লোবালের সামনে হাজির হয়েছে। প্রিয় ভাইয়েরা, বৃহস্পতিবার দিন বেশ কিছু SMS এসেছে। এর মধ্যে বারি শহর, নাপোলি শহর, সালের্নো, আনকোনা, ট্রেপানি, আরও অনেক শহরেরই মোটামুটি SMS আসা শুরু হয়েছে। ইনশাল্লাহ, যদিও কার্যক্রমগুলো একটু ধীরগতিতে চলতেছে, তবে যদি প্রতিনিয়ত দিতে থাকে ইনশাল্লাহ একটি সময় আমাদের এই সমস্যার সমাধান হবে। তবে আশানুরূপ তারা কাজ করতেছে না, হয়তো সামনে এটা বোঝা যাবে যে আরও কতটুকু সময় লাগবে। যেহেতু সময় বলতে বলতে অনেক চলে গেছে, অক্টোবর মাস শেষ হয়ে যাচ্ছে প্রায়, নভেম্বর ডিসেম্বর ২ মাস, এই ২ মাসে মনে হয় না এভাবে কাজ করতে থাকলে ২ মাসও না ২ বছরও শেষ হবে না। যদি তারা ভিসার কার্যক্রম বাড়ায় বা রিজেক্টের কার্যক্রম বাড়ায় তাহলে হয়তোবা দ্রুত শেষ হবে। যাই হোক প্রিয় আমার ভাইয়েরা, আপনারা সকলে আপনার মাধ্যমের সাথে যোগাযোগ রাখবেন। আর আরেকটি বিষয় হচ্ছে, নভেম্বরের ১ তারিখ থেকে কিন্তু আবার ক্লিক ডের আবেদনের জন্য আপনারা আবেদন করতে পারবেন ২৬ সালের ক্লিক ডের জন্য। তাই আমি বলবো, যারা রিজেক্ট খেয়ে গিয়েছেন অথবা যাদের মাধ্যম আপনার সাথে যোগাযোগ করতেছে না, কোনোভাবে আপনি তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারতেছেন না বা আপনার সাথে কোনো সদুত্তর দিতে পারতেছে না, আমি মনে করি আপনারা আবারও নতুন করে জমা দেওয়ার প্রস্তুতি নেন, কারণ ম্যাক্সিমাম এই সমস্যাগুলোই হচ্ছে।
আবার অনেকে টাকা দিয়ে বসে আছেন, আপনার মাধ্যমের কাছে আপনি জিজ্ঞাসা করলে হয়তো আপনার বলবে যে আপনার ভিসা হবে, কিন্তু আপনি কথাটা এভাবেই বলে নেবেন যাতে যদি ভিসা না হয় তাহলে সে কী ড্যামারেজ দিবে। কারণ আপনার যদি ২৬-এর জন্য যদি আবার আবেদন করে, হয়তোবা ওইখানে নুরস্তা উঠলে আপনি অতি দ্রুত ভিসা পেয়ে যাবেন। এবং এই বর্তমান সময়ের ভিসা হতেও পারে, নাও হতে পারে, 50-50 চান্স। প্রিয় আমার ভাইয়েরা, আজ শুক্রবার, আসলে ওইরকম কোনো আপডেটের জন্য না, যেহেতু সামনে ক্লিক দেওয়া আছে সেই জন্যেই আপনাদের কাছে আসা। আরেকটি ব্যাপার হচ্ছে, যারা অনেকে দেখতেছি ২০২৫-এর ওয়েব ফর্মে আবেদন করে এখনও অ্যাপয়েন্টমেন্ট ডেট পাচ্ছেন না, আপনাদের একটা কথা বলে রাখি, যারা ওয়েব ফর্মের মাধ্যমে বর্তমানে আবেদন করবেন, ২-৩ মাসের মধ্যে যদি আপনারা কোনো প্রকার রেজাল্ট না পান, তবে মনে রাখবেন যে আপনার কাগজটি যে কোনো সময় রেড ফ্ল্যাগ আসার সম্ভাবনা আছে অথবা ইয়েলো ফ্ল্যাগ আসার সম্ভাবনা আছে। না হলে আপনি এতদিনে আপনি অবশ্যই ওয়েব ফর্মের মাধ্যমে জমা দিয়ে আপনি ভিসাটাও পেয়ে যেতেন। কারণ এক মাসের মধ্যে ভিসা কার্যক্রম তারা দিয়ে দিচ্ছে, অ্যাপয়েন্টমেন্ট ডেট দিয়ে দিচ্ছে এবং ভিসাও পেয়ে যাচ্ছে। এই জন্য বলতেছি, যারা দীর্ঘদিন অপেক্ষা করতেছেন তাদের হয়তোবা কাগজে কোনো জায়গায় ভেজাল আসছিল বিধায় আপনাদের এত দেরি হচ্ছে। যাই হোক, আপনারা সকাল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।